আপনি কি মনে করেন এই পৃথিবীটা আমাদের চেনা জানা নিয়মে চলে? যদি তাই ভেবে থাকেন তবে আজকের ভিডিওটি আপনার ধারণাকে পুরোপুরি বদলে দেবে। কারণ পৃথিবীর এমন সব অদ্ভুত ঘটনা আর বিস্ময়কর জিনিস রয়েছে যা দেখলে বড় বড় বিজ্ঞানীদেরও মাথা ঘুরে যায়। নম্বর 7, গাম ওয়াল। আপনি এর আগে এমন অদ্ভুত জিনিস মোটেও দেখেননি। আসলে আমেরিকায় এই গাম ওয়াল অবস্থিত, যেখানে মানুষ অন্যের চিবানো চুইংগাম আবার চিবায়। আসলে দেওয়ালে চুইংগাম লাগানোর প্রথা শুরু হয় 1992 সালে, যখন দুজন ছেলে এমনিই এর ওপর চুইংগাম লাগিয়েছিল। তারপর দেখতে দেখতে কোটি কোটি মানুষ এই দেওয়ালে চুইংগাম লাগাতে শুরু করে এবং আজ এই দেওয়ালটি গাম ওয়াল নামে বিশ্বজুড়ে পরিচিত। নম্বর 6, জাপানি কাঠের কৌশল। এই জাপানি কৌশলটি সম্পর্কে জেনে আমি পুরোপুরি নিশ্চিত যে জাপানিরা সারা বিশ্বের চেয়ে এগিয়ে আছে। কারণ যেখানে আমাদের ভারতের মতো দেশগুলোতে সাধারণ কাঠ দিয়ে বাড়ি তৈরি করা হয়, সেখানে জাপানে কাঠের ওপরের স্তরটি পুড়িয়ে দেওয়া হয় এবং তার উপর কার্বনের একটি স্তর তৈরি করা হয়। এই স্তরটি কাঠকে উইপোকা, জল এবং আগুন থেকে রক্ষা করে। এভাবেই জাপানিরা মজবুত ও টেকসই কাঠের বাড়ি তৈরি করে। নম্বর 5, দ্য রাউন্ড টেবিল. দেখুন, এটি বিশ্বের অন্যতম অদ্ভুত শিল্পকর্ম। হ্যাঁ, এটি দক্ষিণ কোরিয়ার একটি আর্টওয়ার্ক যার নাম দ্য রাউন্ড টেবিল এবং এতে 18টি মাথাবিহীন যান্ত্রিক মূর্তি রয়েছে যা কাঠ দিয়ে তৈরি। এরা সবাই টেবিলের উপর রাখা এই বলটিকে ভারসাম্য রক্ষার চেষ্টা করছে, কিন্তু কোনো মূর্তিই এই টেবিলকে ভারসাম্য দিতে পারছে না। আর এই কারণেই এই প্রক্রিয়াটিকে কখনো শেষ না হওয়া প্রক্রিয়া বলা হয়। নম্বর 4, নারকেলের এন্ডোস্পার্ম। আপনি যদি কখনো নারকেল খেতে গিয়ে তার ভেতর থেকে এমন জেলির মতো জিনিস বেরোতে দেখেন, তাহলে আপনি বিশ্বের অন্যতম ভাগ্যবান মানুষদের মধ্যে একজন। হ্যাঁ, আমরা যখন নারকেল খাই তখন তার ভেতর থেকে শুধু জলই বের হয়, কিন্তু হাজারটির মধ্যে এক দুটি নারকেল এমনও হয় যার ভেতর থেকে জলের পরিবর্তে এই ধরনের জেলির মতো জিনিস বের হয়, যা আসলে একটি এন্ডোস্পার্ম। এবং এই ধরনের নারকেল বিশ্বের বিরলতম নারকেলগুলোর মধ্যে অন্যতম বলে মনে করা হয়। নম্বর 3, বিশ্বের সবচেয়ে বড় ফুল। আমি বাজি ধরে বলতে পারি আপনি এর আগে এমন ফুল কখনো দেখেননি। হ্যাঁ, এটি বিশ্বের সবচেয়ে বড় ফুল, যা একটি মানুষের সমান বড়। আপনি যদি এই ফুলটি আপনার বাড়িতে লাগানোর কথা ভাবেন তবে একদমই লাগাবেন না, কারণ এই ফুলটা যতটাই বড় ততটাই দুর্গন্ধযুক্ত। নম্বর 2, আখাল টেক ঘোড়া। এত সুন্দর ঘোড়া আমি প্রথমবার দেখলাম। হ্যাঁ, এই ঘোড়াগুলো বিশ্বের সবচেয়ে সুন্দর ঘোড়াগুলোর মধ্যে অন্যতম, যা শুধু তুর্কমেনিস্তানেই পাওয়া যায়। এ কারণে সারা বিশ্বে এদের চাহিদা রয়েছে। জানিয়ে রাখি, এই ঘোড়াগুলো সুন্দর হওয়ার পাশাপাশি বেশ শক্তিশালীও হয় এবং এই প্রজাতির ঘোড়ার সংখ্যাও এখন খুব কমে গেছে। নম্বর 1, ফ্রিলড-নেক লিজার্ড। এই গিরগিটি আপনাকে চিৎকার করতে বাধ্য করবে। হ্যাঁ, আপনি যদি কখনো মরুভূমি এলাকায় ঘুরতে যান তবে এই প্রাণীটি থেকে বেঁচে থাকবেন। এটি যখন কোনো মানুষকে দেখে তখন তার উপর চড়ে শক্ত করে জড়িয়ে ধরে এবং ছাড়ার নামই নেয় না। এছাড়া যখন এই গিরগিটি বিপদ অনুভব করে তখন এটি তার গলার চামড়া ছড়িয়ে নিজেকে বড় দেখানোর চেষ্টা করে, যা দেখে যে কেউ ভয় পেতে পারে। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে এটিকে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।